আচ্ছা, আপনার সাথে কি কখনো এমন হয়েছে যে আপনি হয়তো বন্ধুদের আড্ডায় বসে আছেন বা কোনো সামাজিক অনুষ্ঠানে গিয়েছেন, হঠাৎ অনুভব করলেন কেউ একজন আপনার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে? আপনি যখনই তার দিকে তাকালেন, দেখলেন তিনি অন্য কেউ নন, একজন বিবাহিত নারী। এবং মজার ব্যাপার হলো, আপনার চোখ পড়ার সাথে সাথেই তিনি চট করে দৃষ্টি সরিয়ে নিলেন, যেন ধরা পড়ে গেছেন। কিন্তু সেই দৃষ্টির মধ্যে এমন কিছু একটা ছিল যা সাধারণ দেখার চেয়ে অনেক বেশি গভীর। বুকের ভেতরটা কেমন যেন একটু কেঁপে উঠল, তাই না? মনে হলো এই তাকানোর পেছনে লুকিয়ে আছে হাজারো না বলা কথা। এটা কি শুধুই কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনে আছে কোনো গোপন দুর্বলতা? আজকের এই ভিডিওতে আমরা সেই অজানা রহস্যটাই ভেদ করব। বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের টপিকটা একটু সেন্সিটিভ, কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। আমরা মানুষের মনের ভাষা, বিশেষ করে নারীদের চোখের ভাষা নিয়ে এমন কিছু সাইকোলজিক্যাল ফ্যাক্ট আলোচনা করব যা হয়তো আপনি আগে কখনো খেয়ালই করেননি। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু লাইক দিতে ভুলে যান। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। তাই এখনই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিন এবং যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের মূল আলোচনা। দেখুন, মানুষের মন বড়ই বিচিত্র, আর নারীদের মন সেটা তো আরও গভীর এক সমুদ্রের মতো। বিশেষ করে একজন বিবাহিত নারী যখন অন্য কোনো পুরুষের প্রতি দুর্বলতা অনুভব করেন বা গোপনে কোনো টান অনুভব করেন, তখন সমাজ, সংসার এবং সংস্কারের বেড়াজালে তিনি সেটা মুখে প্রকাশ করতে পারেন না। চাইলেও তিনি বলতে পারেন না, আমি তোমাকে পছন্দ করি। কিন্তু প্রকৃতি কি আর নিয়ম মানে? মনের আবেগ কি আর বাঁধ মানে? একদমই না। মুখ চুপ থাকলেও মানুষের চোখ, শরীর এবং আচরণ সেই গোপন কথাগুলো চিৎকার করে বলতে থাকে। আজ আমি আপনাদের সাথে এমন তিনটি প্রধান এবং সূক্ষ্ম আচরণের কথা বলবো, যেগুলো যদি আপনি একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন তাহলে খুব সহজেই বুঝতে পারবেন যে সেই নারী আপনার প্রতি মানসিকভাবে কতটা দুর্বল হয়ে পড়েছেন। প্রথম যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হলো চোখের ভাষা এবং লুকোচুরি খেলা। চোখ হলো মনের আয়না, এটা আমরা সবাই জানি। কিন্তু যখন কোনো বিবাহিত নারী আপনার প্রেমে পড়েন বা আপনার প্রতি তীব্র আকর্ষণ অনুভব করেন, তখন তার চোখের ভাষাটা একটু অন্যরকম হয়ে যায়। খেয়াল করবেন, তিনি যখন আপনার দিকে তাকান তখন তার চোখে একটা অদ্ভুত মিশ্রণ থাকে। একদিকে থাকে ভালো লাগা বা মুগ্ধতা, আর অন্যদিকে থাকে ভয় বা লজ্জা। সমাজ কি বলবে, কেউ দেখে ফেলল কি না, এই ভয়টা কাজ করে। ধরুন আপনি কোনো ঘরে বসে আছেন, তিনি হয়তো দূরে কোথাও দাঁড়িয়ে বা বসে আছেন।
আপনি খেয়াল করবেন তিনি বারবার আপনার দিকে তাকাচ্ছেন, কিন্তু যেই মুহূর্তে আপনি তার দিকে তাকাবেন তিনি সাথে সাথে চোখ সরিয়ে নেবেন। তিনি হয়তো মাটির দিকে তাকাবেন বা হাতে থাকা কোনো জিনিসের দিকে মনোযোগ দেওয়ার ভান করবেন। আবার কিছুক্ষণ পর যখন তিনি ভাববেন আপনি তার দিকে তাকাচ্ছেন না, তিনি আবার আপনার দিকে তাকাবেন। এই যে চোর পুলিশ খেলা বা দৃষ্টির এই লুকোচুরি, এটাই হলো প্রথম এবং প্রধান সংকেত। একটা কথা প্রচলিত আছে এবং ইউটিউবেও দেখবেন অনেক ভিডিও আছে, যার বিষয় হলো বিবাহিত নারীর ইশারা বোঝার উপায়। আসলে ইশারা মানেই যে হাত নেড়ে ডাকা তা নয়, এই চোখের চাহনিটাই হলো সবচেয়ে বড় ইশারা। তার চোখের মণি একটু বড় হয়ে যাবে আপনাকে দেখলে, চোখের পাতা ফেলার গতি বেড়ে যেতে পারে। তিনি হয়তো আপনার দিকে তাকিয়ে মুচকি হাসলেন, কিন্তু সেই হাসিতে একটা লজ্জার আভা থাকবে। তিনি চাইছেন আপনি তার মনের অবস্থাটা বুঝুন, কিন্তু মুখ ফুটে বলতে পারছেন না। তার দৃষ্টিতে একটা মায়াবী আবেদন থাকবে যা আপনাকে চুম্বকের মতো টানবে। এই নিষিদ্ধ কিন্তু মায়াময় দৃষ্টিই বলে দেয় তার মনের গহীনে আপনার জন্য একটা বিশেষ জায়গা তৈরি হয়েছে। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ দিকটি আমরা বিশ্লেষণ করব সেটা হলো আচরণের পরিবর্তন এবং নার্ভাসনেস বা অস্থিরতা। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, মানুষ যখন স্বাভাবিক থাকে তখন তার আচরণে এক ধরনের কনফিডেন্স বা আত্মবিশ্বাস থাকে, কিন্তু যখনই আমরা আমাদের পছন্দের মানুষের সামনে আসি, বিশেষ করে যার প্রতি আমাদের গোপন দুর্বলতা কাজ করে, তখন আমাদের সেই স্বাভাবিকতা কিছুটা হলেও হারিয়ে যায়। একজন বিবাহিত নারীর ক্ষেত্রেও ঠিক তাই ঘটে। ধরুন তিনি এমনিতে খুব স্মার্ট এবং গুছিয়ে কথা বলেন, কিন্তু যখনই আপনি তার সামনে আসেন বা তার সাথে কথা বলতে যান, তিনি হঠাৎ করেই একটু নার্ভাস হয়ে পড়েন। হয়তো তিনি কথা বলতে গিয়ে তোতলাচ্ছেন বা কথার খেই হারিয়ে ফেলছেন। তার হাত হয়তো অকারণে কাঁপছে বা তিনি নিজের শাড়ির আঁচল বা ওড়না ঠিক করছেন বারবার। অনেকে আবার নিজের চুল ঠিক করতে থাকেন বা কানে দুল নিয়ে নাড়াচাড়া করেন। এগুলোকে বলা হয় ফিজিটিং বা অস্থিরতা। এই অস্থিরতার কারণ কি জানেন? কারণ হলো তার মনের ভেতরের দ্বন্দ্ব। একদিকে তার ভালো লাগা কাজ করছে, তিনি চাইছেন নিজেকে আপনার কাছে সুন্দরভাবে উপস্থাপন করতে, অন্যদিকে তার ভেতরে একটা ভয় কাজ করছে, পাছে তার এই গোপন অনুভূতি কেউ ধরে ফেলে। এই দুয়ের টানাপোড়েনে তিনি নার্ভাস হয়ে পড়েন। আর একটা মজার বিষয় খেয়াল করবেন, তিনি হয়তো অকারণে হাসছেন। আপনি হয়তো খুব সাধারণ একটা কথা বললেন যাতে তেমন কোনো হাসির উপাদান নেই, কিন্তু সেটা শুনেই খিলখিল করে হেসে উঠলেন বা হয়তো লজ্জায় লাল হয়ে গেলেন। এই যে অকারণ হাসি বা অতিরিক্ত লজ্জা পাওয়া, এগুলো কিন্তু সাধারণ সৌজন্যবোধ নয়, এগুলো হলো তার মনের ভেতরের উচ্ছ্বাসের বহিঃপ্রকাশ।
তিনি আপনার সঙ্গটা এত বেশি উপভোগ করছেন যে তার আবেগগুলো আর নিয়ন্ত্রণে থাকছে না। তার গলার স্বরের দিকেও একটু মনোযোগ দেবেন। তিনি যখন অন্যদের সাথে কথা বলেন তখন হয়তো তার গলা স্বাভাবিক বা একটু চড়া থাকে, কিন্তু আপনার সাথে কথা বলার সময় তার গলার স্বর অদ্ভুতভাবে নরম এবং কোমল হয়ে যায়, যেন তিনি ফিসফিস করে কোনো গোপন কথা বলছেন। তার গলার টোনে একটা আলাদা আদর বা যত্ন মিশে থাকে। এই যে গলার স্বরের পরিবর্তন বা কথা বলার সময় একটু থেমে যাওয়া, লম্বা শ্বাস নেওয়া, এগুলো সবই ইঙ্গিত দেয় যে তিনি আপনার উপস্থিতিতে মানসিকভাবে প্রভাবিত।
তৃতীয় এবং সবচেয়ে শক্তিশালী সংকেত হল কাছে থাকার অজুহাত এবং শরীরী ভাষা। যখন কারোর প্রতি আমাদের টান থাকে, আমরা অবচেতনভাবেই তার কাছাকাছি থাকতে চাই। এটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় প্রক্সিমিটি বা নৈকট্য। একজন বিবাহিত নারী যখন আপনার প্রতি দুর্বল হন, তিনি হাজারো কাজের মাঝেও একটু সময় বের করে আপনার আশেপাশে থাকার চেষ্টা করবেন। তিনি হয়তো অদ্ভুত সব অজুহাত তৈরি করবেন আপনার সাথে কথা বলার জন্য বা দেখা করার জন্য। ধরুন তার মোবাইলে কোনো সমস্যা নেই, তবুও তিনি আপনার কাছে এসে বলবেন, দেখুন তো আমার ফোনটা কেমন যেন করছে, একটু ঠিক করে দেবেন? অথবা রান্নাঘরে হয়তো কোনো দরকার নেই, তবুও আপনি সেখানে থাকলে তিনিও কোনো না কোনো কারণ দেখিয়ে সেখানে ঘুরঘুর করবেন। এই যে তুচ্ছ সব কারণে আপনার সান্নিধ্য পাওয়ার চেষ্টা, এটা কিন্তু মোটেও হেলাফেলার বিষয় নয়। আরেকটা বিষয় হলো মেয়েদের মনের গোপন কথা বোঝার উপায়, যা অনেক সময় আমরা ছেলেরা বুঝতেই পারি না, সেটা হলো তাদের বডি ল্যাঙ্গুয়েজ বা শরীরের ভাষা। কথা বলার সময় তিনি আপনার দিকে ঝুঁকে আসবেন, আপনাদের মাঝখানের দূরত্বটা তিনি কমিয়ে আনার চেষ্টা করবেন। যদি আপনারা পাশাপাশি বসেন, খেয়াল করবেন তার পায়ের দিকটা বা শরীরের ভঙ্গিটা আপনার দিকে ফেরানো থাকবে। মাঝে মাঝে তিনি হয়তো কথা বলার ছলে আপনাকে আলতো করে স্পর্শ করবেন, হয়তো হাসতে হাসতে আপনার হাতে হাত রাখলেন বা কাঁধে আলতো চাপ দিলেন। এই স্পর্শগুলো খুব ক্ষণস্থায়ী হয়, কিন্তু এর অনুভূতি হয় দীর্ঘস্থায়ী। একজন নারী সাধারণত যাকে পছন্দ করেন না বা যার সাথে কমফোর্টেবল নন, তাকে স্পর্শ করেন না। তাই যদি দেখেন তিনি আপনার সাথে কথা বলার সময় এই ধরনের সেফ টাচ বা নিরাপদ স্পর্শ করছেন, তবে বুঝে নেবেন তিনি আপনার সাথে একটা মানসিক এবং শারীরিক সংযোগ স্থাপন করতে চাইছেন। তাছাড়া তিনি আপনার জীবনের খুঁটিনাটি বিষয় নিয়ে অতিরিক্ত আগ্রহ দেখাবেন। আপনি দুপুরে খেয়েছেন কি না, আপনার শরীর খারাপ হলে তিনি অস্থির হয়ে পড়বেন। আপনার শার্টের রঙটা আপনাকে মানিয়েছে কি না, এই ছোট ছোট বিষয়গুলো তিনি খুব গুরুত্বের সাথে দেখবেন। আপনার প্রতি এই অতিরিক্ত যত্ন বা কেয়ারিং স্বভাবটা আসলে তার মাতৃত্বসুলভ আচরণের চেয়েও বেশি কিছু। এটা হলো প্রেমের যত্ন। এখন প্রশ্ন হলো, এইসব সংকেত বোঝার পর আপনি কি করবেন?
দেখুন, আমি আপনাদের এই বিষয়গুলো জানাচ্ছি মানে এই নয় যে আমি আপনাকে কোনো অনৈতিক সম্পর্কে জড়াতে উৎসাহিত করছি, একদমই না। বরং আমি চাইছি আপনি মানুষের মনস্তত্ত্ব বুঝুন। অনেক সময় আমরা না বুঝে এমন পরিস্থিতিতে জড়িয়ে পড়ি যা পরে আমাদের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়ায়। আবার অনেক সময় সত্যিকারের ভালোবাসা বা টানকেও আমরা অবহেলা করি। যদি আপনি বুঝতে পারেন যে কোনো বিবাহিত নারী আপনার প্রতি এই ধরনের আচরণ করছেন, তবে সিদ্ধান্তটা সম্পূর্ণ আপনার। আপনাকে বুঝতে হবে এর পরিণাম কি হতে পারে। তবে আজকের আলোচনার মূল উদ্দেশ্য হল মানুষের অব্যক্ত ভাষা বোঝা। তিনি মুখে কিছু না বললেও তার চোখের ভাষা, তার আচরণের পরিবর্তন এবং তার শরীরী ভঙ্গি আপনাকে সব বলে দিচ্ছে। আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম যে তার নিঃশ্বাস ভারী হয়ে যাওয়ার কথা। খেয়াল করবেন, যখন আপনারা খুব কাছাকাছি থাকেন বা একা কথা বলেন, তখন তার শ্বাস প্রশ্বাসের গতি একটু বেড়ে যায়। এটা উত্তেজনার লক্ষণ। তার বুক ধরফর করে, যা হয়তো বাইরে থেকে দেখা যায় না, কিন্তু তার শ্বাস নেওয়ার ধরনে সেটা প্রকাশ পায়। এই যে ছোট ছোট শারীরিক পরিবর্তন, এগুলো নিয়ন্ত্রণ করা মানুষের সাধ্যের বাইরে। আপনি যতই অভিনয় করুন না কেন, আপনার শরীর কখনো মিথ্যা কথা বলে না। আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট হলো মিরারিং বা আয়নার মতো আচরণ করা। সাইকোলজিতে বলা হয়, আমরা যাকে পছন্দ করি, অবচেতন মনেই আমরা তার আচরণ নকল করতে শুরু করি। আপনি যদি কথা বলার সময় টেবিলে হাত রাখেন, দেখবেন কিছুক্ষণ পর তিনিও টেবিলে হাত রেখেছেন। আপনি যদি হাসেন, তিনিও হাসবেন। আপনি যদি পানি খান, তারও তৃষ্ণা পাবে। এই যে আপনার সাথে তার আচরণের এই সামঞ্জস্য বা মিল, এটা প্রমাণ করে যে তিনি আপনার সাথে সিঙ্ক বা একই মানসিক তলে অবস্থান করছেন। অনেক সময় দেখা যায় যে তিনি আপনার সামনে নিজেকে একটু বেশি পরিপাটি রাখার চেষ্টা করছেন। হয়তো তিনি আগে সাধারণ পোশাকেই আপনার সামনে আসতেন, কিন্তু এখন তিনি আপনার সামনে আসার আগে একটু সাজগোজ করছেন, চুলটা ঠিক করছেন, শাড়ির কুঁচি ঠিক করছেন। তিনি চাইছেন আপনি তাকে দেখুন, তাকে প্রশংসা করুন। আপনার একটু প্রশংসা তার সারাটা দিন ভালো করে দিতে পারে। এই যে আপনার ভালো লাগার ওপর তার নিজের ভালো লাগা নির্ভর করছে, এটাই তো দুর্বলতা।
বন্ধুরা, জীবনটা আসলে একটা খোলস। এর ভেতরে লুকিয়ে থাকে অনেক না বলা গল্প। একজন নারীর মন বোঝা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর মধ্যে একটি। কিন্তু আপনি যদি একটু ধৈর্য ধরে, একটু মনোযোগ দিয়ে এই ছোট ছোট বিষয়গুলো পর্যবেক্ষণ করেন, তবে দেখবেন অনেক কঠিন ধাঁধার উত্তর আপনি পেয়ে যাচ্ছেন। তার ওই নিষিদ্ধ চাউনি, ওই মায়াবী হাসি, ওই অকারণ অস্থিরতা সবই এক একটা সংকেত। ভিডিওর এই পর্যায়ে এসে আপনি হয়তো ভাবছেন, হ্যাঁ, আমার সাথেও তো এমন হয়েছে। যদি কোনো নির্দিষ্ট ব্যক্তির কথা আপনার মনে পড়ে থাকে, তবে আপনি ঠিক পথেই আছেন। তবে মনে রাখবেন, কারো দুর্বলতার সুযোগ নেওয়া কখনো উচিত নয়। সম্পর্ক এবং সম্মানের জায়গাটা বজায় রাখা আসল পুরুষের পরিচয়।
এই পুরো বিষয়টি একটা আর্ট বা শিল্পের মতো। এখানে কোনো কথা নেই, শুধু অনুভূতি আছে। আপনি যদি সেই অনুভূতির ঢেউগুলো ধরতে পারেন, তবে আপনি জানবেন যে আপনি তার মনের বিশেষ একটা জায়গা দখল করে ফেলেছেন। সেটা ভালোবাসা হতে পারে, ভালো লাগা হতে পারে, কিংবা শুধুই এক তীব্র আকর্ষণ। নাম যাই হোক, অনুভূতিটা সত্য। পরিশেষে একটা কথাই বলবো, চোখ যে মনের কথা বলে সেটা বুঝতে হলে চোখের দিকে তাকাতে হয়, আর আচরণ যে ভালোবাসার কথা বলে সেটা বুঝতে হলে হৃদয় দিয়ে অনুভব করতে হয়। আপনি যদি তার এই সাইলেন্ট সিগন্যাল বা নীরব সংকেতগুলো ধরতে পারেন, তবেই আপনি একজন প্রকৃত পর্যবেক্ষক। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে যায় বা আপনার জীবনের কোনো অভিজ্ঞতার সাথে মিলে যায়, তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে বুঝতে সাহায্য করে যে আপনারা এই ধরনের কন্টেন্ট কতটা পছন্দ করছেন। আর কমেন্টে আমাকে লিখে জানান, আপনি কি কখনো এমন কোনো সংকেত কারো কাছ থেকে পেয়েছেন? আপনার অভিজ্ঞতা শেয়ার করুন, আমরা সবাই সেটা পড়ব। আর হ্যাঁ, আপনি যদি মানুষের মনস্তত্ত্ব, রিলেশনশিপ এবং জীবনের নানা রহস্য নিয়ে এমন আরও গভীর, সাহসী এবং আবেগঘন বিশ্লেষণ শুনতে চান, যা আপনার ভাবনাকে পুরোপুরি বদলে দিতে পারে, তাহলে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করতে একদম ভুলবেন না, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মানুষের চোখের ভাষা পড়ার চেষ্টা করুন। ধন্যবাদ।